আমি সবসময় তীর বিদ্ধ হয়েছি, অনেকটা ভীষ্মের মতন অবস্থা, কিন্তু পাল্টা তীর মারিনি। কিন্তু এখন এই না, এই জেলে গিয়ে শিখেছি যে যদি তীর না মারতে পারো তাহলে তুমি জেলই তোমার স্থান হবে। এই যারা জেলে আমার বুদ্ধি টুদ্ধি দেয়, অনেক নেতারা তো আছে, মাওবাদী নেতা, কি সব নাম করা নাম করা লোকরা আছে, তাদের এইসব বই পড়ে, রামকৃষ্ণ কথামৃত, গীতা, কাজ করবার তো কিছু নেই না, এইটা নিয়ে হনুমান চালিসা, এই পড়ে সময় কাটিয়েছি। কত বড় বড় মাওবাদীদের সঙ্গে আমার কথা হয়েছে, তাদের দেখেছি, তাদের জীবনযাত্রা। আমার কোনো কষ্ট হয়নি। কষ্ট হয়েছে এই ভেবেই যে ব্রুটাস তুমিও।
ব্রুটাসটা কে?
সেটাই খুঁজে বের করবো।
এখনো খুঁজে বের করতে হবে, জানেন না?
সঠিক না জেনে তীর মারতে নেই। আপনার কাছে অস্ত্র আছে একটাই। অর্জুন কি সেই তীর মেরেছিল কর্ণকে যতক্ষণ কৃষ্ণ না বলেছিল মারো? আমার কৃষ্ণ ছিল, আবার ঝেড়ে মুছে যদি সে কৃষ্ণকে বাড়ি ফিরে এসে কৃষ্ণটাই ঝেড়ে মুছে করলাম।